দেখে বলো নিজে ইচ্ছাই করে বাইরে যাও না, ওরে ওরে তেলাই চলো রিলস তুলেছি না আমি যাবো না, আমার ক্যাসেট চিল্লাবে।
হ্যাঁ, ওর কাছে খুব ঝামেলা হচ্ছে, ঝামেলা মিটাইনি রাখো। ওর জন্যই তোর আমাদের বাড়িতে আসা বন্ধ হয়ে গেছিল, তুই আবার শুরু করেছিস এসেই।
হ্যাঁ, কথা কম বলে এটা খাও, ধরো।
এই আমাদের বাড়ি এই সমস্ত খাওয়া বারণ।
টাকিলা
বড্ড জ্বালাচ্ছিল এই দুই বোন মিলে কয়দিন, যাক বাঁচা গেছে। কোথায় যাচ্ছিস?
বিদাসে।
ছাড়তে যাবে হাওড়া পর্যন্ত, তারপর ওখান থেকে অনন্যা একা একাই যাবে। কি গো ওঠো।
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার, আর এখন বাজে বেলা
12টা।
হ্যাঁ প্রায় 12টা বাজে 10 মিনিট বাকি, মানে 12টা এখনো বাজেনি। তো আমরা সবাই ঘুম দিয়ে উঠে ছাদে চলে এসেছি, শুধু একমাত্র সুমিত ওঠেনি। কেন ওঠেনি সেটা আমি তোমাদের পরে বলছি ব্লগ কন্টিনিউ হতে হতে। বাকি সবাই উঠে গেছে, এখানে কিন্তু চাও চলে এসেছে। আর তাছাড়াও আজকের ব্লগে আমি কিছু দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যার জন্য ব্লগটা পুরো দেখতে হবে একদমই না টেনে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখতে থেকো।
গোলাতে বেশ করলাম না ভাগ করে
মামা, এই যে পাপা, এই যে,
তুমি আর দেখো না।
হ্যাঁ আমি অর্ধেক নেবো তো, রাখো রাখো, আমারটা রেখে দাও। এইদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও। পরশুদিন কি পাপা সব ভুলে গেছো? পরশুদিন স্কুলে যেতে হবে তো।
আমার চামচ কই?
ওই চামচ চোর, শোনো একটা চামচ দিয়ে এখানে চা খাচ্ছিল, ওর তাও চামচটা নিয়ে হাত দিয়ে ঢেকে যাচ্ছে।
আমার চামচ দেখাই। হ্যাঁ,
কি আমি জানি না তো।
বলো ওতাম তুমি চাটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমার চামচ দেখাই।
অনু
তোকে বলদ বানাচ্ছ বাবা, এত দুষ্টু। তো যাই হোক, এখানে চা, এখানে বিস্কিট, এখানে নিমকি, এখন এটা দিয়ে আমরা সকালবেলা খাবো আর কি।
মাম্মি কি করে?
আর দিদির সকাল সকাল স্নান হয়ে গেছে। এত সকালে স্নান করলি কেন রে?
একটু দেখা করতে যেতে হবে রে।
উফ, ফাইনালি কিন্তু আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এসে নিচে চলে এসেছি খেয়ে। আর এখন কি হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। মানে অনন্যা ফাইনালি আজকে চলে যাচ্ছে, আর যাচ্ছে কোথায় যাচ্ছিস?
সারপ্রাইজ, বিদাসে।
বিদাসে যাচ্ছে, মানে সত্যি বিদাসেই যাচ্ছে। দিদি ছাড়তে যাবে হাওড়া পর্যন্ত, তারপর ওখান থেকে অনন্যা একা একাই যাবে। কোথায় যাচ্ছে সেটা তো
একা একা না, আবার হচ্ছে যেইখানে যাব সেইখানে আবার নিতে আসবে।
আচ্ছা। আর ফিরবি কমাস পরে?
4-5 মাস।
5 মাস থাকছিস গিয়ে। ভালো থাকিস, সাবধানে থাকিস। এত দূরে এতদিন পরে একা যাচ্ছিস কোথাও
আবার পেলেনে,
ফ্লাইটে, তুই পেলে ওটার
ওই তো ফ্লাইটে।
এই মিথ্যা কথাটা শেষ থাক, মিথ্যা কথাটা বলা হাওড়া স্টেশনের প্লেনে।
যোগ্য না। হাওড়া স্টেশন দিয়ে প্লেন কেন? হাওড়া ও
ও
জীবনে যাইনি তো।
নিলে আমার লেন্সের জলটা শুকিয়ে যাচ্ছে।
কেন?
হচ্ছে আজকে দেখা হতেও পারে আর নাও হতে পারে, আসতে একটু লেট হবে, কিছু মাইন্ড করবেন না আপনারা প্লিজ।
অবশ্যই একদম, আমিও বসে থাকবো বাড়িতে welcome করার জন্য।
একটু লেট হবে আসতে, সন্ধ্যা হবে, সন্ধ্যা হয়ে যাবে।
আমি বসে থাকবো welcome করার জন্য। যান
আসতে পারি।
যান, আমি welcome করার জন্য সবকিছু নিয়ে দেওয়ার ধারে বসে থাকবো একদম দরজার কাছে।
চলো
তো যাই হোক, এরা এখন বেরোচ্ছে। তুই বেরোনোর সাথে সাথে একটা ফোন করে দিবি
হ্যাঁ দেখবি কতক্ষণ লাগে, আমি তো জানি অসুবিধা।
দিস. আমার পেছন ক্যামেরাটা বেশ সুন্দর হয়ে গেছে না?
ভেঙে গেছে না সামনের ক্যামেরা, তাই পেছনের ক্যামেরা সব
ক্যামেরা তো সুন্দর হবে। আমার ক্যামেরা ফোন কিচ্ছু হয়নি। গাইজ আমার ফোনটা সেল করব। আমার মামামের স্নান টানও হয়ে গেছে, তোদের মতন নাকি? স্নান টান কমপ্লিট সব। এরা এখন যাচ্ছে এখন বাড়ি আমাদের। তুমি কি একবারে ভিডিও বানিয়ে আসবে রাহুল দা?
জানি আর আমার
সাবধানে গিয়ে ফোন করিস, যা। বড্ড জ্বালাচ্ছিল এই দুই বোন মিলে কয়দিন, যাক বাঁচা গেছে। চল বাবা,
কুর্তির হাড়ে বাতাস লেগেছে।
কষ্ট জীবনে। আর আমার স্বামী এখনো ঘুম দিয়ে ওঠেনি। হ্যাঁ, বাড়িতে এত কিছু হাল্লা গুল্লা হচ্ছে, সবাই উঠে গেছে, আর এই ব্যক্তি এখনো ওঠেনি। দেখো পড়ে পড়ে ঘুমোচ্ছে। মানে একদিন বিয়ে বাড়িতে গিয়ে যখন কদিন ঘুমোবে। কি গো ওঠো, ঘুম থাক, একে ডিস্টার্ব করে লাভ নেই, চলো। এখন আমার স্বামী ঘুম দিয়ে উঠেছে। ঘুম দিয়ে উঠে মেয়ের কান্না দেখে মানে প্রচন্ড পরিমাণে কান্না করছিল। আর ওর কান্নার কারণ হলো ওকে প্রত্যেকটা খেলনা খাটের উপর দিতে হবে। আমি কেন একটা দুটো খেলনা দিয়েছি, ওতে হবে না। ঘর গোছালে ওর জ্বালা, এর জন্যই গোছানো থাকে না।
তো সোনুর জলে আমাদেরও একটু ডাবের নারকেলটা খাওয়া হবে সোনুর কান্নার জন্য।
আর এখানে ওর পাপা কালকে বাবুদা দুটো ডাব দিয়ে গেছিল অনেক বড় বড়, তো সেইটা একটা ওর পাপা এখন ছাড়িয়ে দিল মেয়েকে। এখন মেয়ে খাবে ঘর থেকে। সেই গ্লাস চামচ সব নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম ভেতরে লেলা লেলা হয় না, ওগুলো হয়েছে।
লেলা লালা ডাব, এটা লেলা লালা হবে
ওইগুলো খাওয়ার জন্য চামচ নিয়ে এসেছিলাম, তা দেখি এখানে শক্ত হয়ে গেছে ডাব।
পুরো এক গ্লাস।
পুরো এক গ্লাস হয়েছে, পুরো টায় টায়। এখানে তোমার এখনো ঠান্ডা লাগছে গো? সোয়েটার পরে আছো
চোখে কি ছানি হয়েছে নাকি?
তো? ওটা কি, ওটা কি আমি একটু শুনি।
আর এত জল
না নেই মা।
তো যাই হোক, এই যে নারকেল বেরিয়ে গেছে, অনেকদিন পরে নারকেল খাবো। আর এখানে কেউ বাড়ি নেই এখন, কেউ, শুধু আমরা এই কজন আছি আর কি।
খাবো।
যাই হোক চলো। হ্যাঁ, কে জল ফেলেছে? হ্যাঁ, এখানে ভিজলো কি করে? পুরো বিছানা ভিজিয়ে ফেলেছে। সেই যে জল নিয়ে খেলা করতে বলেছি আমি তোমাকে।
বলেছি মানে আমি করছিলাম রান্না, এই ফাঁকে এইখান থেকে ওর যে রাতে জল খাই, এখানে জল রাখি সবসময়, এই জলটা নিয়ে ও কি করেছে বিছানার চারোদিকে ছড়িয়ে ছড়িয়ে ও খেলছে জল দিয়ে। লাঠি নিয়ে আসছি দাঁড়া, একটুও ভয় নেই শরীরে তোমার। এখন আর কোনো কথাই বলবে না, এখন পুরো মুখটা পুরো চুপ, ও জানে এখন আর কোনো কথা বলা যাবে না এখানে, ওই জন্য কোনো কথাই বলবে না। কি তো যাই হোক গাইস, চলো তো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, 3টে মতন বাজে। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, বেশিক্ষণ হয়নি বসিয়েছি আর কি, অনেক লেট হয়ে গেছে আজকে রান্না বসাতে। ভেবেছিলাম যে রান্না করবোই না, তারপর দিন না না করলে হবে না, রান্না করতে হবে। এখানে মোটামুটি সোয়াবিনের তরকারি বসিয়েছি আর এখানে ভাত করেছি। আর কিছু আপাতত আমি করতে পারছি না, কারণ আমি ভাই প্রচুর কুড়ে আর আমি রান্নাও করতে পারি না ভালো, যার জন্য আমি বেশি রিস্ক নিলাম না, অল্পের উপর থেকে সারতে চাইছি এখন। আর এইদিকে কে কী করছে চলো সেটা তোমাদের দেখাই। এই যে এখানে আমার মাম্মাম একা একা খেলা করছে। সত্যি কথা বলতে আমার সোনা আমাকে খুব একটা জ্বালায়ও না, ও নিজের মতনই থাকে। আর এই যে এই ব্যক্তি আবার এসে শুয়ে পড়েছে, মানে একে দেখবা সারাদিন শুয়েই থাকবে, যখনই ব্লগ করছি তখনই শুয়ে আছে, চুপচাপ আছে, কোনো কথা নেই, অদ্ভুত। তো যাই হোক চলো রান্না করে তারপরে কথা বলছি। এখন বাজে সন্ধ্যে 6টা। এতক্ষণ আমি মামামকে পড়াচ্ছিলাম, তো পড়িয়ে এইমাত্র উঠলাম, বাড়িতে কিছু লোক এসছে, তো তাদের জন্যই এখানে আমি চা করতে চলে এসেছি। এই যে চা বসিয়ে দিয়েছি, আর অনেকদিন পরে এরা আমাদের বাড়িতে এসছে, তো কারা কারা এসছে সেটা তো তোমাদের দেখাবো আমি। চলো আগে চাটা করে নিই, তারপরে আর সবাই বসে আছে দিদির ঘরে, আর মামাম ওদের দেখে আর পড়লো না, মানে উঠে চলে এসছে গুছিয়ে সব। তো এরা সবাই বসে আছে, রাহুলদা বললো চাটা করে নিয়ে আসো, তো চা করতে চলে এসেছি। চলো চাটা করে নিই, তারপর দেখাচ্ছি যে কারা কারা এসছে। তো এই যে আমার কিন্তু চা করা কমপ্লিট, আমি এখন নিয়ে এসেছি স্পেশাল ব্যক্তিদের জন্য।
মা,
তো এই যে অনেকদিন পরে আরবিনা দিয়া এসছে আমাদের বাড়িতে। দেখ তুই দেখতে পাচ্ছিস, আর কি সবাই দেখতে পাচ্ছে?
তোমার হাসিটা কিন্তু দাম কিন্তু প্রচুর।
ভাঙা হলেও দাম।
আসো।
তুই আমার হাতে দে, আমার মেয়েটা রয়েছে এখানটায়, তোর ই দেখতে পাচ্ছি।
তুমি আজ বলো।
আমি চাইলে কে আইও।
তোর যেরকম মুখ তোর জন্য এটা যথেষ্ট।
এটা কন্টেন্ট।
পাত্তা দিয়েছে, ছি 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 ছি।
যে চপ খাচ্ছে সেই পাত দিচ্ছে, চপ খেলে পা দেবে।
কি করছো তুমি?
ভালো এক্সপিরিয়েন্স আছে তো। আমি হ্যাঁ এটা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো?
দেখো চুলের মুখটার অবস্থা দেখো। হ্যাঁ,
তো বাইরে গিয়ে ভিডিও করো, সবসময় ঘরের মধ্যে ভাল লাগে
এ আমার চপ টপ খেলো না,
আমার সাবস্ক্রাইবাররা জানে আমি অসহায়, আমি বাইরে যেতে পারি না।
আমি হাফ নিয়েছি কিন্তু।
কেন তোমার না?
হ্যালো,
আমি তো আমাতে গেলাম।
আমার এই যে আমার ক্যাসেট আছে, তাই এই যে বাপ্পা।
হ্যাঁ বলো।
তোমার ক্যাশের বাইরে গেলেই ভালো থাকে।
হ্যাঁ
হ্যাঁ
বলো নিজে ইচ্ছাই করে বাইরে যাও না, ওরে ওরে তেলাই চলো
হ্যাঁ
ওর দাদু ঝামেলা হচ্ছে, ঝামেলা মিটাইনি, রাখো।
রিলস তুলেছি, না আমি যাবো না, আমার ক্যাসেট চিল্লাবে।
হ্যাঁ, সকালবেলা
কিন্তু ও বাইরে গেলে একবারে ম্যা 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 করে না।
চার্জে বসো, চার্জে বসো।
ফোন দিলে বসে শুধু বসে থাকবে।
নাকি বকতে লাগে?
সবাই লোকজন নিয়ে।
হ্যাঁ, কথা কম বলে, এটা খাও ধরো।
এই আমাদের বাড়ি এই সমস্ত খাওয়া বারণ।
টাকিলা
ও তাহলে আমরা খাই। খা।
তুই নিয়ে এসেছিস কেন এগুলো আমাদের বাড়িতে?
তা কি হয়েছে, ঠান্ডা কাল পড়ে গেছে না?
ওর মার
আমরা সবাই চা খাচ্ছি আর ও
ওর জন্যই তোর আমাদের বাড়িতে আসা বন্ধ হয়ে গেছিল, তুই আবার শুরু করেছিস এসেই।
আমি ওই ঝামেলা করবো করবো, এটা তো খাবো,
শীত শীত পড়ে গেছে বিশাল।
রাম রাম।
গরম করে খাচ্ছি এখন।
ভালো।
এ বাবু জল কম হয়ে গেছে, জল।
সে ফেক বানিয়ে।
এখন বাজে রাত 9টা, আর এখন হলো আমার মামামের ডিনার টাইম আর কি। ওকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, এখন একটু ফোন নিয়ে বসেছে আর কি। আর এখানে ছিলাম আমি, আর আজকে রান্নার দায়িত্ব আরেকজন নিয়ে নিয়েছে। কেন নিয়েছে সেটাও আমি তোমাদের এক্সপ্লেন করছি। এই যে সেই ব্যক্তি হলো এই ব্যক্তি, যে ব্যক্তি এখন রান্না করছে আর কি। আর ওর রান্না করার কারণ হচ্ছে, আমি বলছি, এই তরকারিটা আমি দুপুরে রান্না করেছিলাম, যেমন তোমরা দেখতে পাচ্ছ। এই তরকারিটা ও দেখেই বলে দিয়েছে যে তরকারিটা ভালো হয়নি, তার জন্য ও আবার তরকারি রান্না করছে। এখানে একটু দেখাও তোমার তরকারিটা।
না, অত দায়িত্ব হবে না, শহরে দেন।
রেগে গেছে, আমার তরকারি ভালো হয়নি বলে। কিন্তু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কিন্তু আমরা এখন ঘুমোবো না, মানে যে যার কাজ শুরু করবো, এডিটিংয়ের কাজ, নেক্সট কি কাজ হবে সেই সমস্ত নিয়ে ভাবনা চিন্তা হবে আর কি। আর আজকে একটু সকাল সকালই খাওয়া হয়ে গেছে, কারণ কে জানে কি জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you, take care and good night, tata.